রাজ্যে শুরু হয়ে গেছে এসআইআর। এসআইআর আবহে তপ্ত একেবারে গোটা রাজ্য রাজনীতি। এমনকি এসআইআর এর পরেই আর ছ মাসের বাদেই কিন্তু রাজ্যে বিধানসভা নির্বাচন দু হাজার ছাব্বিশ। এই বিধানসভা নির্বাচনের আগে এসআইআর কার্যত চাপ বাড়িয়েছে রাজ্য সরকারের উপর। তার মাঝেই কিন্তু এসআইআর এর বিরুদ্ধে রীতিমতো তেড়ে ফুড়ে আন্দোলনে নেমে পড়েছে তৃণমূল কংগ্রেস। যেদিন থেকে বিএলওরা গোটা রাজ্যে বাড়িতে বাড়িতে যাবেন, ঠিক সেদিন থেকেই কিন্তু আন্দোলনকে তীব্র থেকে তীব্রতর করার ডাক দিয়ে দিয়েছেন মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির নেতৃত্বে মহা মিছিলের ডাক। তার মধ্যেই কিন্তু বিধানসভা নির্বাচন নিয়েও রীতিমতো উত্তাপ বাড়ছে গোটা রাজ্য জুড়ে। শাসক বিরোধী জোরদার তরজা শুরু হয়ে গেছে গোটা রাজ্যে। আর তার মধ্যেই কিন্তু এবার ফেটে গেল বড় সড় ঢোল। নন্দীগ্রামে বিধানসভা নির্বাচনে প্রার্থী হচ্ছেন স্বয়ং অভিষেক ব্যানার্জি। মমতা ব্যানার্জির হেরে যাওয়া আসনে কি এবার প্রার্থী হচ্ছেন অভিষেক ব্যানার্জি? এই প্রশ্নেই কিন্তু রীতিমতো উত্তাল একেবারে গোটা রাজ্য রাজনীতি। এবার নন্দীগ্রামে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে ভোটে লড়বেন অভিষেক ব্যানার্জি, এমনই কিন্তু প্রশ্ন এবার উঠে গেল গোটা রাজ্য জুড়ে। এমনিতেই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি ভবানীপুর থেকে লড়াই করবেন সেই ইঙ্গিতটা আগিয়ে দিয়ে দিয়েছেন। আর ভবানীপুর আসন এই মুহূর্তে বিজেপির পাখির চোখ, কারণ এই ভবানীপুর থেকেই দাঁড়াতে চলেছেন শুভেন্দু অধিকারী। বারবার হুঁশিয়ারি দিয়েছেন ভবানীপুরে তিনি এবার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে আবারও হারাবেন। এবং তার মধ্যেই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ভবানীপুরে বহিরাগতদের নিয়ে আসা হচ্ছে বলে একটা আশঙ্কা প্রকাশ করেছেন, ক্ষোভ উগরে দিয়েছেন, নির্বাচন কমিশনের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছেন, বিজেপির বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছেন। ভবানীপুরে বহিরাগত দিয়ে ভরিয়ে দেওয়া হয়েছে এমনই দাবি করেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আর এই দাবির মাঝেই কিন্তু এবার সরাসরি গোটা রাজ্য আবারও একেবারে উত্তাল। নন্দীগ্রাম, যে নন্দীগ্রাম ছিল দু হাজার একুশে গোটা রাজ্যের একেবারে পাখির চোখ, যে নন্দীগ্রামে প্রার্থী ছিলেন স্বয়ং মমতা ব্যানার্জি, সেই নন্দীগ্রাম, যে নন্দীগ্রামে লড়াই জোরদার হয়েছিল শুভেন্দু অধিকারী ভার্সেস মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, সেই নন্দীগ্রামে শুভেন্দু অধিকারী অল্প ভোটের ব্যবধানে হলেও মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে হারিয়েছিলেন দু হাজার একুশ সালে। তারপরে কিন্তু রাজ্যের বিরোধী দলনেতা হিসাবে এই পাঁচ বছরে রীতিমতো তৃণমূল কংগ্রেসকে, মমতা ব্যানার্জিকে তেড়ে ফুড়ে আক্রমণ শানিয়েছেন। আর সেই নন্দীগ্রাম নিয়ে কিন্তু এই মুহূর্তে পাখির চোখ তৃণমূল কংগ্রেসের। সেই নন্দীগ্রামের যে হারা আসন সেটাকে পুনরুদ্ধার করতে এবার অ্যাকশনে নেমে পড়েছেন স্বয়ং অভিষেক ব্যানার্জি। আর তার মাঝেই কিন্তু বিস্ফোরক দাবি, নন্দীগ্রামে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে প্রার্থী হতে চলেছেন অভিষেক ব্যানার্জি। আর সেই অভিষেক ব্যানার্জি কি চ্যালেঞ্জ ছুড়ে দিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। ক্ষমতা থাকে নন্দীগ্রামে ভোটে দাঁড়ান, কেউ ভোট দেবে না হিন্দুরা। ভোটে হারানোর, নন্দীগ্রাম থেকে হারানোর অভিষেক ব্যানার্জিকে চ্যালেঞ্জ ছুড়ে দিলেন শুভেন্দু অধিকারী। মমতার পর এবার অভিষেক। তৃণমূলের শীর্ষ নেতৃত্বের বিরুদ্ধে একযোগে আক্রমণ রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। অভিষেককে তার বিরুদ্ধে নন্দীগ্রামে দাঁড়ানোর খোলা চ্যালেঞ্জ ছুড়ে দিলেন রাজ্যের বিরোধী দলনেতা, যা ঘিরে চলল রাজনৈতিক পারদ। শুভেন্দুর একেবারে কড়া চ্যালেঞ্জ। একুশের স্মৃতি উসকে মুখ্যমন্ত্রীকে নন্দীগ্রামে ভোটে দাঁড়ানোর চ্যালেঞ্জ বহুবারই ছুড়েছেন এর আগে শুভেন্দু অধিকারী। তবে এবার মমতা পর্যন্ত সীমিত থাকলো না তার চ্যালেঞ্জ। এবার কিন্তু সরাসরি চ্যালেঞ্জ ছুড়লেন অভিষেক ব্যানার্জির দিকেও। ডায়মন্ড হারবারের সাংসদকে নন্দীগ্রাম থেকে ভোটে দাঁড়ানোর চ্যালেঞ্জ ছুড়ে দিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শুভেন্দু বলেন, এক কোটি টাকা করে দিলেও নন্দীগ্রামের কোনো হিন্দু মমতাকে ভোট দেয়নি, দেবেও না। দুটো ভোটে দুটো হিন্দুকে খুন করেছে ওরা। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দাঁড় করালেও এখানকার মানুষ ভোট দেবে না, যা করার করুক, এপ্রিলের পর তো আর থাকবে না ওরা। অবশ্য শুভেন্দুর এই চ্যালেঞ্জকে পাত্তা দিতে নারাজ তৃণমূল কংগ্রেস। কার্যত এই চ্যালেঞ্জকে উড়িয়ে দিচ্ছেন তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। এদিন তৃণমূল মুখপাত্র তন্ময় ঘোষ বলেন, এইসব বলে উনি নিজেই দলের মধ্যে নিজের রাজনৈতিক দর বাড়ানোর চেষ্টা করছেন। আসন্ন নির্বাচনে নন্দীগ্রামে কি ফলাফল হতে চলেছে তা আমরা সকলেই জানি। আগেরবারও মুখ্যমন্ত্রী নন্দীগ্রামে জিতেছিলেন, কিন্তু লোডশেডিং করে কারচুপি করেছিল ওরা। নন্দীগ্রাম থেকে অভিষেকের কাছে গিয়েছে আরজি। শুভেন্দু গড়েও ডায়মন্ড হারবার মডেলে স্বাস্থ্য শিবির তৈরির জন্য আবেদন জানিয়েছেন বহু মানুষ, এমনটাই দাবি তৃণমূল কংগ্রেস শিবিরের। ঠিক যেভাবে সেজে উঠেছে ডায়মন্ড হারবার, সেইভাবেই নন্দীগ্রামকে সাজানোর জন্য অভিষেকের হস্তক্ষেপ চেয়েছেন সেখানকার সাধারণ মানুষ। বিরুলিয়ার বাসিন্দা প্রদীপ মান্না তো আবার ক্ষোভের সুরে বলেছিলেন, বিধায়ক সাংসদ কারোর দেখা মেলে না। আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে অনুরোধ করছি, তাঁর লোকসভা কেন্দ্রে তিনি যে পরিষেবা দিচ্ছেন তা এখানেও দেওয়া হোক। অবশ্য এইসব সাধারণের আবেদন রাজনৈতিকভাবে আইপ্যাক দ্বারা সাজানো বলে মত শুভেন্দু অধিকারীর। সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, প্রদীপ মান্নাকে ভুল বুঝিয়েছিল, আমি ওকে ফোনে ধরেছিলাম, ও বলেছে আইপ্যাক আমাকে শিখিয়ে দিয়েছে, এসব বলিয়েছে। অবশ্য শুভেন্দুর এই দাবিকে পাল্টা মিথ্যা বলেই জানিয়েছেন আবেদনকারী প্রদীপ মান্না। এই মুহূর্তে কিন্তু এই দাবি পাল্টা দাবি নিয়ে কিন্তু অভিযোগ পাল্টা অভিযোগে কিন্তু সরগরম একেবারে গোটা রাজ্য রাজনীতি। তার মধ্যেই ডায়মন্ড হারবারের তিনবারের সাংসদ অভিষেক ব্যানার্জি, যিনি এবার রেকর্ড সৃষ্টি করেছেন সাত লক্ষেরও বেশি ভোটের ব্যবধানে জয়লাভ করে গোটা দেশের রেকর্ড, সেই অভিষেক ব্যানার্জি যিনি ডায়মন্ড হারবারকে মডেল হিসাবে তুলে ধরেছেন, সেখানে স্বাস্থ্য শিবির সহ একাধিক পরিষেবা প্রদান করেন তিনি। রীতিমতো রাজ্যের মধ্যেই আরেকটা রাজ্য তৈরি করেছেন ডায়মন্ড হারবারকে। ঠিক সেই রকমই ডায়মন্ড হারবার মডেল যাতে নন্দীগ্রামেও হয় সেই আবেদন জানিয়েছেন প্রদীপ করের মতো সাধারণ মানুষরা। আর এটাকেই কিন্তু শুভেন্দু অধিকারী আইপ্যাকে সাজানো বলে দাবি করেছেন। শুভেন্দু অধিকারী দাবি করেছেন তিনি প্রদীপ করকে ফোন করেছিলেন, তিনি বলেছেন নাকি আইপ্যাক এটা সাজিয়ে তাকে বলা করিয়েছে। তার মধ্যেই প্রদীপ কর আবার পাল্টা বলেছেন শুভেন্দু অধিকারী মিথ্যা কথা বলছে। অর্থাৎ দাবি পাল্টা দাবি, যুক্তি পাল্টা যুক্তিতে রীতিমতো সরগরম রাজ্য রাজনীতি। ঠিক সেই মুহূর্তে এবার অভিষেক ব্যানার্জিকে খোলা চ্যালেঞ্জ ছুড়ে দিলেন শুভেন্দু অধিকারী। ক্ষমতা থাকে নন্দীগ্রামে এসে ভোটে লড়ে দেখান, আপনাকে হারাবো, এক কোটি টাকা করে দিলেও কোনো হিন্দুরা আপনাকে ভোট দেবে না। যেমনটা মমতাকে হারিয়েছি ঠিক তেমনই অভিষেককে হারাবো, এমনই কিন্তু চ্যালেঞ্জ ছুড়ে দিলেন নন্দীগ্রামের ভূমিপুত্র অভিষেক ব্যানার্জিকে চ্যালেঞ্জ ছুড়ে দিলেন শুভেন্দু অধিকারী, নন্দীগ্রামের ভূমিপুত্র শুভেন্দু অধিকারী। তাই আগামী দিনে কি হতে চলেছে, মমতা ব্যানার্জির বিরুদ্ধে দাঁড়াবেন শুভেন্দু অধিকারী ভবানীপুরে, নাকি অভিষেক ব্যানার্জি শুভেন্দুর চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে নন্দীগ্রাম থেকে এবার দাঁড়াবেন, নন্দীগ্রাম ও ডায়মন্ড হারবার মডেল গড়ে তুলবেন? কি হতে চলেছে আগামী দিনে? চ্যালেঞ্জ পাল্টা চ্যালেঞ্জে যে রাজনৈতিক মহল উত্তপ্ত হয়ে উঠেছে, আগামী দিনে ঠিক কি হয় ভোটের আগে? বন্ধুরা কি বলবেন, অভিষেক ব্যানার্জির কি শুভেন্দু অধিকারীর এই চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে নন্দীগ্রাম থেকে দাঁড়ানো উচিত, ভোটে লড়াই করা উচিত বিধানসভা নির্বাচনে? বন্ধুরা কি বলবেন, আপনাদের মতামত অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। বন্ধুরা, নন্দীগ্রামে যদি অভিষেক ব্যানার্জি ভার্সেস শুভেন্দু অধিকারীর লড়াই হয় তাহলে কে জিততে পারে বিধানসভা ভোটে? আপনাদের মতামত অবশ্যই জানাবেন আমাদের কমেন্ট বক্সে। কি হতে চলেছে আগামী দিনে সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।